আজকের ভিডিওটা সম্পূর্ণ আনকাট রাখার চেষ্টা করছি। আপনারা কি পরিবেশ দেখে বলতে পারবেন এখন ঠিক সকাল নাকি সন্ধ্যা? এই মুহূর্তে আমি আছি সেই নবগঙ্গা নদীর তীরে। এর আগে আপনাদেরকে একটি ব্রিজ ঘুরিয়ে দেখিয়েছিলাম। আমি এখন সেই ব্রিজটির একেবারেই কাছাকাছি, মূলত ব্রিজটির দিকেই যাচ্ছি। তবে আজ কিন্তু ব্রিজটি আর সেরকম নেই, কারণ ব্রিজের উপর পাট নেড়ে দেওয়া হয়েছে শুকানোর জন্য। সত্যি কথা বলতে এই জায়গাটি আমাদের এতটাই ভালো লেগেছে যে বারবার ইচ্ছা হচ্ছে এই জায়গাটিতে যেতে। আমি যখন ভিডিওটার ভয়েস ওভার করছিলাম তখনও আমার ইচ্ছা করছিল আবার জায়গাটিতে যেতে। যাই হোক, বর্তমানে সম্পূর্ণ ব্রিজটি কিন্তু পাট দিয়ে ঢাকা রয়েছে।
আমি তো দাঁত বের করি। এই আসলে জায়গাটা সুন্দর।
আর এই হচ্ছে পাট। আমাদের চুয়াডাঙ্গা জেলাতে অন্যান্য সকল ফসলের সাথে ব্যাপক পরিমাণে পাটও কিন্তু চাষ করা হয়।
পাটের দৃশ্য
প্রতি বছর এই সময়ে পাট কাটা, পাট জাগ দেওয়া এবং পাট ধুয়ে এভাবে নেড়ে দেওয়ার দৃশ্য আমাদের কাছে খুবই পরিচিত।
ব্রিজটাই কি সুন্দর হয়েছে।
এই যে নবগঙ্গা নদীতে পাট জাগ দেওয়া হয়েছে, এখানে বেশ কিছুদিন এই পাটগুলো পচানো হয়। এরপর পাটগুলো পাট গাছ থেকে খুলে নেওয়া হয় এবং রোদে শুকানো হয়। এই যে ব্রিজের উপর পাটগুলো ছড়িয়ে দেওয়া হয়েছে, মূলত এগুলো শুকানোর জন্যই এভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে। 2-3 দিন পর এটা যখন ভালোভাবে শুকিয়ে যাবে তখন এগুলো এই জায়গা থেকে তুলে নেওয়া হবে। আর এই পাটগুলো ছিলে নেওয়ার পর যে কাঠিটা অবশিষ্ট থাকে সেই কাঠিটাকে বলা হয় পাটকাঠি অথবা পাটখড়ি।
লোকে বলবে না, লজ্জায় মরে।
সেগুলোও এভাবে সারি সারি করে শুকানো হয়। ছোটবেলায় আমরা এর মধ্যে লুকোচুরিও খেলতাম। এই যে পাটকাঠি বা পাটখড়ি, এগুলো আমাদের রান্নার কাজে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। পাট মূলত একটি বর্ষাকালীন ফসল। বছরের বিশেষ এই সময়টিতে যখন পাট জাগ দেওয়া হয়, চারিদিকে বিশেষ একটি গন্ধ ছড়িয়ে পড়ে, যে গন্ধটি অনেকেরই অপছন্দ, আবার কেউ কেউ পছন্দও করেন। তো যারা পছন্দ করেন আমি কিন্তু তাদের দলে। আমার এই পাটের গন্ধ ভীষণ ভালো লাগে। বাংলাদেশে পাটকে সোনালি আঁশ বলা হয়ে থাকে এবং এই পাট বাংলার শত বছরের ঐতিহ্য। পাট থেকে কিন্তু বিভিন্ন প্রকার জিনিসপত্র তৈরি করা হয়। তার মধ্যে সুতা বা দড়ি, বস্তা, চট, কার্পেট ইত্যাদি উল্লেখযোগ্য। আবার এই যে পাটকাঠি বা পাটখড়ি, এগুলো জ্বালানি হিসেবে ব্যবহারের পাশাপাশি ঘরের বেড়া বা ছাউনি হিসেবেও ব্যবহার করা হয়। আবার পার্টিকেল বোর্ড, কাগজের মণ্ড বা কাগজ তৈরিতেও পাটখড়ি বা পাটকাঠি ব্যবহৃত হয়। যাই হোক, পাট সম্পর্কে আপনাদেরকে অনেক কিছুই জানানোর চেষ্টা করলাম। নবগঙ্গার তীর ধরে আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি একেবারে ঘোড়ামারা ব্রিজের কাছে। এর আগেও আপনাদেরকে বেশ কয়েকবার ঘোড়ামারা ব্রিজ ঘুরিয়ে দেখিয়েছিলাম। এই হচ্ছে আমাদের ঘোড়ামারা ব্রিজ। ঘোড়ামারা ব্রিজের কাছাকাছি কিন্তু আমাদের ইউনিভার্সিটি।
আমাদের ফার্স্ট ক্যাপিটাল ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটিটিও কিন্তু এখান থেকেই দেখা যাচ্ছে। আপনাদেরকে এক নজর দেখিয়ে দিচ্ছি। ওই যে দূরে আমাদের ইউনিভার্সিটি। পরবর্তী কোনো ভিডিওতে আমাদের ইউনিভার্সিটিটিও আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।